Football বিশ্বের ব্যক্তিগত পুরস্কারের তালিকায় ওপরের দিকেই থাকবে ব্যালন ডি'অর। মৌসুমের বর্ষসেরা ফুটবলারের হাতে এই পুরস্কার তুলে দেয় ফ্রান্স ফুটবল ম্যাগাজিন। ইতিহাসে সবচেয়ে বেশি এই পুরস্কার পেয়েছেন আর্জেন্টাইন ফুটবলের মহাতারকা লিওনেল মেসি। রেকর্ড আটবার এই পুরস্কার নিজের করে নিয়েছেন মেসি। এবার সেই পুরস্কারকে মেসি স্মরণ করলেন অন্যভাবে। বাজারে হাইড্রেশন ড্রিঙ্ক আনবেন মেসি, এটা বলা হয়েছিল আগেই। ফ্যাক্টরি দেখে এসেছিলেন। জুন মাসেই বাজারে আসার কথা ছিল তার। এবার সত্যিই এলো তা। মাস প্লাস নামে বাজারে আসছে এই পানীয়। চারটি ফ্লেভারে যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হবে এটি। তারই একটি ফ্লেভারের নাম মেসি রেখেছেন ব্যালন ডি'অরকে স্মরণে রেখে। কমলার স্বাদে তৈরি বলেই যার নাম করা হয়েছে অরেঞ্জ ডি'অর নামে। অরেঞ্জ ডি'অর ছাড়া বাকি তিন ফ্লেভারের মাঝে আছে Miami punch, berry Copa crush, lemon lime league. পানীয়ের নাম মাস প্লাস রাখার ব্যাপারে মেসি জানান, মোট চারশো পঞ্চাশটি স্প্যানিশ নাম থেকে এই নামটি বেছে নেওয়া হয়েছে। নিজের জীবন ও ক্যারিয়ারের কথা ভেবেই এই নাম বাছাই করেছেন। স্প্যানিশ মাসের অর্থ আরও বেশি, সঙ্গে প্লাস চিহ্ন দিয়ে অতিরিক্ত হাইড্রেশনের দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। মেসির এই হাইড্রেশন ড্রিঙ্কে মোট চারটি ফ্লেভারই বাজারে আসবে আগামী তেরোই জুন। ইলেকট্রোলাইট, ভিটামিন এবং খনিজযুক্ত মাস প্লাসের বিভিন্ন ফ্লেভারের নামগুলো মেসি বেছে নিয়েছেন ক্যারিয়ারের উল্লেখযোগ্য দিকগুলো নিয়ে। মায়ামি পাঞ্চে বর্তমান ক্লাব ইন্টার মায়ামি এবং মায়ামি শহরকে উল্লেখ করেছেন। জামের সঙ্গে রাখা হয়েছে আনারসের হালকা মিশ্রণ। অরেঞ্জ ডিওরে রাখা হয়েছে কমলার অ্যাসিডিক স্বাদ। বেরি কোপা ক্রাশ ফ্লেভারে সাতটি কোপা দেল রে এবং দুই হাজার একুশ সালে জয় করা কোপা আমেরিকার স্মৃতি ফেরাতে চেয়েছেন মেসি। জাম এবং চেরি ফলের মিশ্রণে তৈরি করা হয়েছে এটি। আর সবচেয়ে ফ্লেভার হিসেবে আছে লেমন লাইম লিগ। ক্যারিয়ারের চার চ্যাম্পিয়ন্স লিগকে মাথায় রেখে বাছাই করা হয়েছে এই নাম। লেবুর ফ্লেভারে বাজারে আসবে এটি। News desk, U K B D Times.